ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক ছিনতাই ডাকাতি ও যানজট নিরসনে পুলিশি ভূমিকা। কুমিল্লা হাইওয়ে এসপি মোহাম্মদ খায়রুল আলম বলেন, চুরি ডাকাতি ছিনতাই প্রতিরোধ এবং সাধারণ মানুষের যানজট নিরসনের উদ্দেশ্যে হাইওয়ে পুলিশদের তৎপরতা বৃদ্ধি করতে হবে। এ সময় তিনি বলেন, আজ একদল ডাকাত ডাকাতি করার সময় একজন ডাকাত সদস্যকে ধরতে সক্ষম হন হাইওয়ে থানা পুলিশ। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি হাইওয়ে থানার ওসি মোহাম্মদ নুরুল আফসার। এ সময় হাইওয়ের এসপি বলেন, দাউদকান্দি হাইওয়ের পুলিশের তৎপরতা থাকায় গ্রেফতার করতে সক্ষম হন ডাকাতকে। হাতে নাতে ধরতে পারায় ডাকাতের সাথে ধারালো একটি ছুরি পাওয়া যায়। তিনজন পথচারী মোটর সাইকেলে করে যাওয়ার সময় দাউদকান্দি বিশ্ব রোড খিলাইল ফ্যাক্টরির পাশে তাদেরকে আক্রমণ করেন। এ সময় পুলিশ হাতে নাতে ধরেন ফেলে ডাকাত সদস্যকে। পরবর্তী নিয়মিত মামলা ডাকাত সদস্যকে দাউদকান্দি মডেল থানায় প্রেরণ করা হয়।
চট্টগ্রাম মহাসড়ক এটি বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন। এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এটা সবসময় ক্লিয়ার রাখাই হচ্ছে আমাদের মূল কাজ। এখানে কোনো অবস্থায় যেন যানজট সৃষ্টি হতে না পারে, সবসময় যেন ট্রাফিক ব্যবস্থাপনা ঠিক থাকে, যেন দুর্ঘটনা প্রতিরোধ যেন হাইওয়ে পুলিশ কাজ করে সে ব্যাপারে সবসময় তারা প্রস্তুত থাকে এবং কোনো অবৈধ স্থাপনা যানজট যেন না হয়, জন দুর্ভোগ যেন সৃষ্টি না হতে পারে সেই ব্যাপারে আমরা তৎপর থাকি। ওই দিন তখন তাদের সামনেই ঘটে, তখনই আমাদের হাইওয়ে পুলিশ সেখানে গিয়ে দেখে অন্য ঘটনা, সে ডাকাতি করছিল, তাকে ধরছিল। এখন কিভাবে হয়েছিল একটু আপনি যদি একটু বলেন।
আমরা তিনজন ফার্স্টে বাইক দিয়ে ওইদিকে গেছি, তারপর ইউটার্ন নিয়ে আবার আসতেছিলাম ওই যে খিলাল ফ্যাক্টরি, দাউদকান্দি বিশ্ব খিলাল ফ্যাক্টরি আছে না, ওটার সামনে দিয়ে আসতেছিল। তারপরে ওই সাইডে খাড়াই আছে, তো আমরা তো জ্যাম না, হ্যাঁ ডাকাত সাইডে খাড়াই আছিল, তো জ্যাম তো আমরা সাইডে যাইতেছি, তো সাইডে যাইতেছি, ওই সিগন্যাল দিছে ফার্স্টে আমাদের, সিগন্যাল দিছে মতো আমরা এখানে হালকা একটু সামনে যাই খাড়াইছি, খাড়ানোর পরে তো আমি নাইমা গেছি।
ও মানে ডাকাত বলেন, ও ডাকাত।
ওর এইখানে এই ছুরিটা, ওর জ্যাকেট, ওর পরনে একটা জ্যাকেট ছিল, হ্যাঁ এটা এই যে এখানে আছিল, এই যে এইভাবে ছিল, তার মানে এরকম এইভাবে ঢুকা রাখছিল।
এটা কোথায় ছিল?
তারপরে যে ওর সামনে যখন গেছে ওই ছুরিটা বের করছে, বার করার পরে যা যখন আমি থাবাতে ছুরিটা ধরছি, আমার বন্ধুরা ছিল আমার সাথে, তারপর ওরা যাই আবার ওরা ধরছে, ধরার পরে যা আরো কয়েকজন ছিল পাম্পের থেকে দেখছে, দৌড়ে আমার বন্ধু সবাই আসছে, আসার পরে তো ওইখানে তারা একটু মারছি আমরা, মারার পরে যা স্যার আমাদের সর্বোচ্চ এক দেড়শো গজ দূরে হইব ছিল, তো গস্তা গস্তি হইতেছিল মতো স্যার আবার দেখছে, স্যার দেখা জলদি স্যারে দৌড়ে আসছে গাড়ি নিয়ে, আসার পরে যা স্যার হাতে আমরা তুলে দিছি ওই ডাকাতকে।
ডাকাত দল কতজন, আনুমানিক কতজন ছিল ডাকাত দল?
ওরা ওইখানে অনেকজনই ছিল, কিন্তু আমরা মানে ওরা পালাই গেছে আর কি, ওরা পাইছি খালি,
বাকিগুলা পলাই গেছে।
না,
আর আমরা লোক কম ছিলাম তো।
ধন্যবাদ। এই যে আমাদের ছোট ভাইরা যারা পড়াশোনা করেন, আমাদের পুলিশ সদস্য না থাকলে বাকি যেগুলো ছিল তারা হয়তো আরও ক্ষতি করতে পারত, অ্যাটাকিং হতো।
কিছুটা ক্ষতি করতে পারত।
তারা তো ধস্তাধস্তি করছে, সাথে সাথে পুলিশ রাশ করছে। পুলিশের ইউনিফর্ম পরা যাই হোক না কেন, এটা দেখলে এখনো পর্যন্ত যারা চোর ডাকাত ছিনতাইকারী আছে তারা দূরেই থাকে, তারা পালাই যায়। ধস্তাধস্তির এক পর্যায়ে তারা আসে, সবাই মিলে তাকে ধরা হয়। তা না হলে হয়তো বা যারা পালিয়ে গেছে তাদের কাছেও এই ধরনের ছুরি বা অনেক কিছু আছে। প্রতিমধ্যে তো সবাই গাড়ির ভিতর থাকে, কেউ কাউকে হেল্প করে না, কোথায় কি হচ্ছে কি না হচ্ছে গাড়ি চালিয়ে চলে যায়। ক্ষতি হলে আমাদের এই যে যারা ভাইয়েরা আছে তাদের হয়তো ক্ষতি হতে পারতো। আল্লাহ রহমত করছেন, আল্লাহ মাফ করছেন যে গতকাল এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আমাদের হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজন আমরা চেষ্টা করে যাচ্ছি যে কীভাবে জনগণের মনে শান্তি দেওয়া যায়, স্বস্তি দেওয়া যায়, যেন তারা শান্তিতে নির্বিঘ্নভাবে যেন চলাচল করতে পারে। গত ঈদের সময় কিন্তু আমরা সবসময় মহাসড়কে ছিলাম, কোনো যানজট ছিল না।
জি।
সামনে রোজা, তারপরে ঈদুল ফিতর আমাদের সবথেকে বড় উৎসব, এটাকে কেন্দ্র করে আমাদের হাইওয়ে পুলিশের সকলেই আমরা রাস্তায় থাকবো। আমি নিজে সব প্রতিদিন ফিল্ডে নামবো, আমার সার্কেল এসপি থাকবে, আমার অফিসার ইনচার্জ সহ আমরা সকলেই রাত দিন চব্বিশ ঘন্টা কেউ না কেউ আমাদের হাইওয়ে পুলিশ থাকবে, আমাদের মোবাইল পার্টি থাকবে এবং আমাদের পেট্রোল পার্টি থাকবে। আপনাদেরকে অনুরোধ করছি যে আমাদের সকল থানার সংশ্লিষ্ট এলাকাবাসী যারা আছেন আমাদের সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জের মোবাইল নম্বর রাখবেন, তাহলে কিন্তু আমরা আমরা তড়িৎ আপনাদেরকে হেল্প করতে পারবো। কারণ এই সমস্ত ছিনতাইকারী যারা আছেন, যারা ডাকাত আছেন, তারা কিন্তু মানে যখনই কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয় তখন বড় একটা জায়গায় যানজট সৃষ্টি হলেই এই সুযোগটা তারা নিয়ে থাকে। তো আমরা এ ব্যাপারে আমরা তৎপর থাকবো। বিশেষ করে আমাদের এই রোজা এবং ঈদ উপলক্ষে আমাদের কমিউনিটি পুলিশিং লোকজন, আমাদের স্বেচ্ছাসেবক এবং সকল পুলিশ সদস্য আমরা একসাথে কাজকর্ম করে আমাদের ঈদ যাত্রা সহ সকল যাতায়াতকে আমরা নির্বিঘ্ন করব। আমি এখন যে বিষয়টি নিয়ে বলবো এটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের হাইওয়ে পুলিশ বিশেষ করে চট্টগ্রাম এবং কুমিল্লা এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কুমিল্লা রিজন এর অধীন যে দাউদকান্দি হাইওয়ে থানা, তারা গতকাল একটি ডাকাত ধরে ফেলছে। তারা মূলত ডাকাতি করার জন্য সংঘবদ্ধ হয়েছিল। রাত সাড়ে দশটার সময় স্থান আমাদের দাউদকান্দি টোল প্লাজার পাশেই বলদাখাল, এটা খুবই পরিচিত একটি জায়গা দাউদকান্দি এলাকার বলদাখাল খিলাইল ফ্যাক্টরির সামনে, এই যে যাকে দেখতে পাচ্ছেন সেই ডাকাতি করছিল, ছিনতাই করছিল। এবং এই যে ছুরি দেখেন, ছুরি, এই ছুরি ব্যবহার করে। এবং সে কি করছিল, তার এখন যে কালো জামা পরা আছে, তার একটা জ্যাকেট ছিল, জ্যাকেটের ভিতর এইভাবে খুব সহজে গিয়ে ছুরিটা রাখা ছিল।
জ্যাকেট ছিল, জ্যাকেট ছুরিটা রাখা ছিল।
তারা ভিজিবল ছিল তিনজন, হয়তো আরও থাকতে পারে,
থাকতে পারে কিন্তু দেখিনি, আমরা তিনজন দেখছি।
তিনজন একসাথে ছিল, আরও থাকতে পারে। তিনজন হলে আমরা ছিনতাই বলি, চারজন হলে বলি ডাকাতি। মূলত একই কাজ, তারা ছিনতাই এবং ডাকাতি করে থাকে।
করে থাকে।
এবং এই ধরনের ছুরি খুবই ধারালো ছুরি, এই ধারালো ছুরি দিয়ে মানুষ হত্যা করা খুবই সহজ এবং মানুষকে তো খুব অল্পতেই ক্ষতি করে দেওয়া যায় এবং অস্ত্রের ভয় দেখিয়ে তারা চুরি, ডাকাতি এবং ছিনতাই করে থাকে। এবং এই যে যিনি এটা কাজটা করছেন তার নাম, এর নাম হচ্ছে আনন্দ। এই এলাকায় যারা গমনাগমন করে তাদের নিরানন্দ করার জন্যই সে একাই যথেষ্ট বা তার টিম যথেষ্ট।
তিন যথেষ্ট।
এর নাম হচ্ছে আনন্দ, পিতা মোহাম্মদ আক্তার, সাং দক্ষিণ শতানন্দী, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। কুমিল্লারই বাসিন্দা। গতকাল রাত সাড়ে দশটার দিকে, অর্থাৎ অ্যাকুরেট টাইম দশটা বিশ মিনিটে, স্থান বলদাখাল খিলাইল ফ্যাক্টরির সামনে, যখন আমার এই পাশে যে ছোট তিন ভাই আছে তারা মোটরসাইকেলে করে ওইদিকে বেড়াতে গিয়েছিল, যখন তারা আসে প্রতিমধ্যে এই রাত দশটা বিশের সময় এসেও আরও তিনজন সাইডে আরও থাকতে লোক থাকতে পারে, আরও বেশি লোক ছিল, থেকে তারা হচ্ছে পথ রোধ করে, গতিরোধ করে এদের কাছ থেকে টাকা পয়সা ছিনতাই করে নেওয়ার চেষ্টা করে।
দশটা বিশ মিনিট বেশি ছিল, ওরা বেশি ছিল।
ধস্তাধস্তি হয়। একশো থেকে দেড়শো গজের ভিতর আমার সাব ইন্সপেক্টর ফারুক, তার নেতৃত্বে আরও চারজন পুলিশ সদস্য সেখানে মোবাইল ডিউটি করতেছিল, কারণ ওই এলাকায় যানজট হয় এবং যেখানেই যানজট হয় সেখানে তারা ছুটে যায়। আমাদের ফুড পেট্রোল টিমও কাজকর্ম করে। এই যে ছোটো ভাই তিনজন মোটরসাইকেল যাচ্ছিল, একটি মোটরসাইকেল ছিল, এর পিছনে আরও একটি মোটরসাইকেল ছিল প্যাসেঞ্জার, তারা দুইজন ছিল। এই পাঁচজন লোক নামার সাথে সাথে যখন ধস্তাধস্তি হয় তখনই এই ফারুক সেখানে গিয়ে হাজির হয় এবং আমাদের যে চারটা যারা মোটরসাইকেলের প্যাসেঞ্জার, মোটরসাইকেল যারা ভ্রমণ করতে গিয়েছিল তারা এবং পুলিশের সহায়তায় আমরা ওই ডাকাতকে খুব সহজে ধরতে।